কলকি জামদানির আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা নিয়ে আসছি আবারও চারটা সুন্দর সুন্দর কলকি জামদানি, যেটা কিনা ডিজাইনগুলো একটু ডিফারেন্ট। আগের ভিডিও যে ডিজাইনগুলো দেখেছেন এটার মধ্যে কিন্তু একদম ইউনিক স্টাইলের একটা ডিজাইন আছে। দেখেন চোদ্দ হাত প্লাস আমাদের এই শাড়িতে আমরা নিখুঁতভাবে দিয়েছি আপনাদেরকে এন্টিক সুতার কাজ, যেটা আপনারা আঁচলে পাচ্ছেন, বডিতে পাচ্ছেন, সাথে পাচ্ছেন ব্লাউজ পিসের স্লিভের অংশে। সো এটার প্রাইস আছে আপনাদের জন্য শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায়। তাই দেরি না করে দ্রুত আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। এখন যে কালারটা আমি দেখাচ্ছি এটা অসম্ভব লেভেলে সুন্দর। দেখেন এখানে পুরো এন্টিক সুতাটা বোঝা যাচ্ছে, পুরো ডিজাইনটা আপনারা এক্স্যাক্টলি বুঝতে পারবেন। আপনাদের সহজভাবে বোঝানোর জন্য আমরা কিন্তু আপনাদেরকে এরকম ভিডিওতে ক্লিয়ারলি দিচ্ছি আর দেখাচ্ছি, যাতে করে আপনারা বুঝে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারেন। এই কালারটা এত সুন্দর, ইভেন সাথে রয়েছে আপনার একদম এন্টিক সুতার ফুল বডি, ইভেন আঁচলের অংশে নিখুঁতভাবে কাজ, সাথে পাড়ের অংশ ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছ থেকেই বারোশো পঞ্চাশ টাকায়, একদম পিওর গ্যাস সুতার উপর বুনন করা এন্টিক সুতা দিয়ে কাজ, অ্যান্ড পুরোটা থাকবে জামদানি মোটিভের মধ্যে। শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই জামদানি শাড়িগুলো।